আসসালামু আলাইকুম, বিডি ফার্মা-Tube আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমরা কথা বলবো একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Decaren, Decaren hundred hundred mg. এই মেডিসিনটি কী কাজ করে, কেন ডক্টররা এটি রোগীদেরকে প্রেসক্রাইব করে থাকেন এবং এটি কোন ফার্মাসিউটিক্যাল এবং এর দাম সব কিছু সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো যাই হোক, চলুন শুরু করি। তো প্রথমত ডেকারেন এটি বাংলাদেশে নিয়ে এসেছে রেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অন্যান্য ফার্মাসিউটিক্যাল যেমন স্কয়ার, এরপর পপুলার, ইনসেপ্টা, এরাও বাংলাদেশে নিয়ে এসেছে এটা বিভিন্ন নামে আর কি। তো যাই হোক, এটির জেনারিক নাম হচ্ছে ইউবি ডেকারেনন, বা এটাকে অনেক সময় আমরা কোএনজাইমও বলে থাকি। এটির হান্ড্রেড এমজি যে ট্যাবলেটটি রয়েছে এটার দাম হচ্ছে ফর্টি ফাইভ, অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা পার পিস। তো এখন আমরা কথা বলবো এই মেডিসিনটি কি কাজ করে। এটি মূলত একটি ইনফার্টিলিটি মেডিসিন, অর্থাৎ পুরুষ বা নারী বন্ধ্যাত্বের কারণে ডক্টর এটা সাধারণত সাজেস্ট করে থাকে। পুরুষের বন্ধ্যাত্ব যেমন কি স্পার্ম, যদি আমরা দেখি, যদি স্পার্মের মোটিলিটি বা মরফোলজি এসবের সমস্যা থাকে বা স্পার্মের পরিমাণ কম থাকে এবং যার কারণে যদি বাচ্চা না হয়ে থাকে, তখন আমরা এই মেডিসিনটি সে রোগীকে প্রেসক্রাইব করে থাকি। এছাড়া নারীদের ক্ষেত্রে যেমন ডিম্বাশয়ে ডিম্বাণু যদি স্বল্পতা দেখা দেয় বা যতটুকু থাকা উচিত ততটুকু না থাকে, এছাড়াও পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই সমস্যার জন্য এটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। সুতরাং যদি কারো বাচ্চা না হয়ে থাকে, সেক্ষেত্রে সেটা নারী ও পুরুষ যে কারোরই সমস্যা হোক না কেন, এটি একটি ফার্স্ট লাইন একটি মেডিসিন। এছাড়াও নানা রকম নানা ধরনের স্নায়ুতন্ত্রের জটিলতার ক্ষেত্রেও এটা ইউজ করে থাকে, যেমন অ্যালজাইমার ডিজিজ। অ্যালজাইমার বলতে বোঝায় যদি কোনো ব্যক্তির স্বাভাবিক যে স্মৃতিশক্তি সেটি যদি হারিয়ে যায়, তখন সেটাকে আমরা অ্যালজাইমার ডিজিজ বলি। এছাড়াও পেশির নানা রকম প্রবলেম, মাইগ্রেনের সমস্যা, পেশিতন্ত্রের জটিলতা, পার্কিনসন ডিজিজ, এর জন্যও এই ডেকারেন ইউজ করা হয়ে থাকে। হৃদযন্ত্রের জটিলতা যেমন অতিরিক্ত রক্তচাপ, তারপরে হৃদপেশির জটিলতা, অস্ত্রোপচারকালীন যদি আমাদের হৃৎপিণ্ডের কখনো সুরক্ষার প্রয়োজন হয়, তখন ডেকারেন হান্ড্রেড ইউজ করা যেতে পারে। তো পপুলার ফার্মাসিউটিক্যাল সেম স্ট্রেংথের মেডিসিন বানায়, যেটার নাম হচ্ছে ইউবিকেয়ার। আর ডেকারেনটি প্রায় সেম ওষুধ, যদি কখনো ডেকারেন না পাওয়া যায় সেই জায়গায় ইউবিকেয়ার খাওয়া যেতে পারে। তো এখন কথা বলবো ডোজ সম্পর্কে। অবস্থা ভেদে এটি ডক্টররা একবার, দুইবার, এমনকি ডেইলি তিনবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন এবং সাধারণত এটি এক থেকে দুই মাস টানা খেতে হয়। এবং এইটি খাওয়ার পরে বিশেষ করে যাদের বন্ধ্যাত্ব রোগে যারা ভুগছেন, পুরুষদের ক্ষেত্রে আরেকবার স্পার্ম অ্যানালাইসিস দেওয়া হয় যে না স্পার্মের অবস্থা উন্নতি হয়েছে কি না। আবার নারীদের ক্ষেত্রেও ডিম্বাণু পরীক্ষা করা হয় যে ডিম্বাণুর পরিমাণ, আকার ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো এই ছিল হচ্ছে ডেকারেন হান্ড্রেড সম্পর্কে। এটি তেমন কোনো সাইড ইফেক্ট বা drug drug interaction, drug disease interaction নেই বললেই চলে। তবে ডোজের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যেহেতু এটা বিভিন্ন ধরনের রোগের জন্য ইউজ করা হয়ে থাকে, তো প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু ডোজ সাধারণত আলাদা হয়ে থাকে। তবে কিছু কিছু ওষুধ রয়েছে যেগুলো ওষুধ খাওয়ার সময় ডেকারেন খাওয়া উচিত নয়, যেমন স্ট্যাটিন, বিশেষ করে রোসুভাস্ট্যাটিন টাইপের যে ওষুধগুলো রয়েছে। এছাড়া ওয়ারফেরিন, বিটা ব্লকার যেমন মেটাপ্রোলল, বিসোপ্রোলল, এই টাইপের মেডিসিন খাওয়ার ক্ষেত্রে ডেকারেন খাওয়াটা উচিত নয় এবং খেলেও ডক্টরের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। তো এটির দাম সম্পর্কে যদি কথা বলি, এটির হান্ড্রেড এমজি যে ট্যাবলেটটি রয়েছে, যেটা আপনি সামনে দেখতে পাচ্ছেন, এটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পার পিস। আর এক বক্সে থাকে তিরিশটি, যার দাম তেরোশো পঞ্চাশ টাকা, আর এক পাতার দাম চারশো পঞ্চাশ। তো এই ছিল ডেকারেন সম্পর্কে। যদি এই সম্পর্কে, ডেকারেন সম্পর্কে বা এই টাইপের কোনো মেডিসিন সম্পর্কে জানতে চান, প্রশ্ন করতে পারেন, আপনাদেরকে কমেন্টে উত্তর দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি মেডিসিন সম্পর্কে আপনি জানতে পেরেছেন। আর সকলে ভালো থাকবেন। পরবর্তী সময় যদি কোনো মেডিসিন সম্পর্কে জানতে চান আমাদেরকে জানাবেন, আমরা সে নিয়ে ভিডিও করব। ধন্যবাদ।